আপনি সাউন্ড দাও, এদিকে আসো, এদিকে এসো। সাউন্ড দাও মামি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আজ হলো ফ্রাইডে। ফ্রাইডেতে সবসময় একটু বাইরে গেলে বা নাতিদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলে বেশ ভালো লাগে। আমার নাতিরাও খুব আনন্দ পায়। বাচ্চারা যতই বলেন ঘরে থাকতে থাকতে ভোর হয়ে যায়। তো ওদেরকে নিয়ে একটু বাইরে গেলে ওরাও আনন্দ পায়, নিজেদের কাছেও একটু ভালো লাগে। সবসময় বাসায় থাকাটাও একঘেয়েমি, তো মাঝে মাঝে একটু বাইরে গেলে ভালো লাগে। তো শুনছি যে এখন মেলা চলতেছে চীনমৈত্রীতে। তো আমার বড় ছেলে বলল হঠাৎ করে, জাম্মু চলো আজকে চীনমৈত্রীতে মেলাটা ঘুরে আসি। তো চলুন আজকে আপনাদেরকে নিয়েই মেলায় যাব, আপনাদেরকে মেলায় যাই চলেন। তো এই যে মেলায় ঢুকছি, এখানে তিনটা পেভিলিয়ন, খুব যে সুন্দর আহামরি তা না, কিন্তু এত ভিড়, এত লোকজন ছিল, ফ্রাইডে দেখেই মনে হয় বেশি লোকজন ছিল, আমার একেবারে অস্থির লাগছিল। তা আমরা এখানে গিয়ে একটা মাটির পাতিল কিনেছি, রান্না করা আর মাটির পাতিল, রান্না করা মাটির পাতিলে গরুর মাংস, এখন মটকা মাংস দেখায়, তো ওইটা দেখেছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ ওই রান্নাটা। তো এখানেই প্রথম গিয়েছি, এই যে আমার ছেলে নাতি, আমি এখানে একটা মাটির পাতিল দেখতেছি। তো এখান থেকে একটা মাটির পাতিল নিয়েছি, দাম নিয়েছে প্রচুর, বেশি দাম কিনা জানি না, তো দাম নিয়েছে 250 টাকা, 250 টাকা নিয়েছে। এখানে ফুল বিভিন্ন জিনিস, কিন্তু আমরা আর কোনো জিনিসে খুব যে আহামরি কিছু বা খুব সুন্দর তা না, মোটামুটি সব কিছুই ছিল, কিন্তু একটু একটু দেখে আমরা আবার চলে আসছি ওইখান থেকে। তিনটা পেভিলিয়ন তো ঘুরতে খুব একটা সময় লাগে না, বড়জন আমরা হয়তো 1 ঘন্টা ছিলাম, 1 ঘন্টার মধ্যেই চলে আসছি। গাড়ি নিয়ে ঢুকতে ঢুকতে সময় গেছে অনেক। তো এই যেখানে হাঁটাহাঁটি করে একটু দেখলাম, যাইতে পারেন, কিন্তু আমার মনে হয় ফ্রাইডে ছাড়া মানে অফ ডেতে যেতে হবে, অন ডেতে যেতে হবে। অফ ডেতে যাওয়াতেই মানে বেশি ভিড়টা লাগছে, এত ভিড় ছিল, এত ভিড় ছিল।
দুই একটা জিনিস একটু এক্সেপশনাল ছিল, কিন্তু দেখার মতো মানে এত মানুষের জন্য এদিকে দুই নাতি নিয়ে দেখার মতো কোনো সুযোগ ছিল না। তো এই জন্য আমরা চলে আসছি। এখানে চুড়িগুলো বেশ ভালো ছিল, সুন্দর ছিল চুড়িগুলা, কিন্তু আমার মনে হয় এগুলো আমাদের দেশেরই। নিউ মার্কেট গাউসিয়া গেলেও মনে এরকম চুড়ি। তো এখানে আমি কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় একটু দেখা, আরও মাটির পাতিল হাতে নিয়ে হাঁটতে হয়েছে, ভালো লাগে নাই। তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে গেছি। প্রচণ্ড গরম লেগেছে, এত শীতের মধ্যে গেছি অথচ গরম লেগেছে। মোট কথা আমার একেবারেই ভালো লাগে নাই। তো এখানে ছিল পাকিস্তানি কিছু জিনিসপত্র, ওই যে রানার, তারপরে সোফার কুশন কভার, এগুলা ছিল। তো ঘুরে ঘুরে একটু দেখে চলে আসছি। কেমন জানি সুতা উঠানো উঠানো, মানে ফিনিশিংটা ভালো লাগে নাই আমার কাছে। মোট কথা পছন্দ হয় নাই কোনো জিনিসই। দেখে এই যে আমার বড় ছেলে, নাতি, তো গিয়ে আমরা বেশিক্ষণ আর লেট করিনি, আমরা চলে আসছি। বড় নাতি খালি ছুটাছুটি করে এদিক থেকে সেদিক, সেদিক থেকে সেদিক, ওর হাত ধরে রাখতে হয়, চেপে ওর হাত ধরে ধরে হাঁটতে হয়েছে আমার। বৌমা কেনার জন্য স্যান্ডেল দেখে বলে মা স্যান্ডেল কিনেন, চুড়ি ধরি মা চুড়ি কিনেন, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই কেন জানি। স্যান্ডেলগুলো ইন্ডিয়ান স্যান্ডেল তো, উপরে কেমন যেন খসখসে, মানে পরতে আরাম না। আমার স্যান্ডেল বলেন জামা বলেন একটু আরামদায়ক জিনিস আমার ভালো লাগে। সবাই একটু ইগনোর করবেন, আমার নাতিরা অনেক দুষ্টামি করে, যখন আমি ভয়েস দিই তখন আমার আশেপাশে ঘুরঘুর করবে, ডিস্টার্ব করবে আমাকে। তো এখানে নাতি নিয়ে ঘুরে টুরে তিনটা প্যাভিলিয়ন একসাথেই, একটাতে ঢুকছি, ঢুইকা ওইটা দিয়ে তিনটা দেখে আমরা বের হয়ে গেছি। দুই পাশ আপনারাও দেখেন, আপনাদেরকে নিয়েই মেলাটা ঘুরলাম। তো এখান থেকে আমরা সোজা চলে গেছি। আজকে অনেক দিনই আমার বড় বৌমা বলে যে মা পোড়া রুটি দিয়ে মালাই চা মিরপুরে বিক্রি করে। তো ওর দেখলাম যে ওরও খুব ইচ্ছা যাওয়ার, আবার জানে যে আমি চা পছন্দ করি। আমার বৌমার একটাই চেষ্টা থাকে, আমি যেটা পছন্দ করি সে সেটাই খুঁজে খুঁজে বের করে। তা এখন নিয়ে গেছে আমাকে সেই মিরপুর 2 নম্বরে, এটা হলো কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চা, মালাই চা। তো ওইখানে গিয়ে আবার নাতিদেরকে নিয়ে বসে বসে ওইখানে চা খেয়েছি, ভালোই লেগেছে, খারাপ না। শুনতে যেমন শুনেছি ওরকম না হইলেও কাছাকাছি ভালোই লেগেছে, সব মিলিয়ে ভালোই লেগেছে। তো এখানে গিয়ে আমরা চা খেলাম, পোড়া রুটি খেলাম, নাতিদের সাথে একটু ছবি উঠাইলাম, দুষ্টামি করলাম। তো ওইখানে চাটা খেয়ে তারপরে ওইখান থেকে আবার চলে আসছি আমরা চশমার দোকানে, কারণ চশমাটা ছোট নাতি চশমাটা ভেঙে ফেলেছে, চশমা ছাড়া তো আমার একদিনও চলে না। তো ওইখান থেকে আবার চলে আসছি চশমার দোকানে। চশমার দোকানে গিয়ে চশমা বানায়া তারপর আবার রাতে ডিনার করেছি আমরা। ডিনার করে বাসায় আসতে আসতে প্রায় 9:30 9টা বেজে গেছিলো। তো দেখেন আমার নাতি কী করতেছে, নাতি ভাবছে যে এটা মনে হয় আমি দিয়েছি, আমি যেভাবে ব্লগ করি, যেভাবে কথা বলি, ও এরকম কথা বলতে থাকে। ও মনে করে হয়তো এরকম ও বললে ওইটা হয়তো শোনা যাবে। আমার নাতিও কিন্তু সুন্দর ব্লগ করতে পারে, সবাই মাশাআল্লাহ বলবেন আমার নাতিদেরকে দেখে। আমার নাতিরা অনেক লক্ষ্মী, অনেক। নাতিরা আমার জীবন।
তারপরে ওইখান থেকে চলে আসছি, যে বললাম যে রাতে ডিনার করবো, চিলক্সে চলে আসছিলাম। চিলক্সে এসে ওইখানে ওরা খেয়েছে বার্গার আর আমি খেয়েছি একটা রাইস বল। তো এখানে চিলক্সে এসে এখানেও দেখি যে প্রচণ্ড ভিড়, ফ্রাইডে ছিল তো, ফ্রাইডেতে রেস্টুরেন্টগুলোতেও কিন্তু ভিড় থাকে। তো এখানে এসে আমরা চিলক্সে ঢুকে এখানে খেয়েছি, রাতের ডিনার করে বাসায় এসেছি। বাসায় আসতে আসতে 9টা থেকে 9:30 বেজে গেছিলো। তো এই যে আমার নাতি তো যেখানেই যাবে আমার হাত ছাড়া কিছুই খাবে না, ও সব কিছু আমার হাতেই খেতে হবে। দাদিমাকে ছাড়া বসবে না, দাদিমাকে ছাড়া খাবে না। আজকে আমার নাতির একটা কথা শুনলে সবাই দোয়া করবেন, আমার নাতি এত সুন্দর একটা কথা বলেছে, ও আজকে আমাকে চশমা কিনে দিবে। তো তারপরের দিনের এটা ব্লগ, আমরা তো রাতে 9টা 9:30 বেজে গেছে। এটা হলো স্যাটারডে, শনিবারের ব্লগ। শনিবারে আবার আজকে রান্না করেছি। আমার বললাম না সিম আমার অনেক পছন্দ, শীতের সিম। আমি সিমের মধ্যে অত বেশি ঝোল দিই না, মাখা মাখাভাবে সিমটা রান্না করি। তো এটা রান্নার পরের লুকসটা, আমি আজকে ইলিশ মাছ দিয়ে সিম রান্না করব। তো এই যে ইলিশ মাছটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। মাছটা খুব বড় ছিল না, মিডিয়াম একটা মাছ ছিল। তো এটা দিয়ে আজকে আমি সিম দিয়ে রান্না করব, আপনাদের সাথে চলেন শেয়ার করি। তো এই যে আমি সিম কেটে নিয়েছি, সিমটা আস্তে আস্তেই একটু লাইটের দিকে ধরলে বোঝা যায় ভেতরে ফ্রেশ কিনা, পোকা আছে কিনা। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব আমি অলিভ অয়েল। আমি যেভাবে সিম রান্না করি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, প্লিজ একবার ট্রাই করে দেখবেন। এভাবে সিম রান্না করলে অনেক টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। সরি, তা আমি তেলটাতে প্রথমে সিমটা দিয়ে দিছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সিমটাকে আমি ভালো করে নেড়ে চড়ে একটু ভেজে নিব। সব সবজি আমি তেলের মধ্যে আগে একটু ভেজে নিয়ে পরে মশলা দিই। তা আমি একটু ভালো করে ভেজে নিব সিমটাকে সুন্দর করে, তারপরে আমি মশলা দেব। আগে একটু ভেজে নিয়ে ঢেকে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে, মশলা তো সিম তরকারিতে কিন্তু আমি অন্য কোনো মশলাই দিইনি। এখানে দিব সামান্য একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা আর ধনে পাতা, এই ছাড়া আমি আর কোনো মশলা দিই না, হলুদ মরিচের গুঁড়া। এখানে জিরা আদা কোনো মশলাই কিন্তু আমি দিই না সিমে। রসুন বাটা সামান্য দিয়েছি, পেঁয়াজ বাটাটা একটু বেশি দিব। দিয়ে একদম ভালো করে আমি নেড়ে চেড়ে পরে আমি একটু কষিয়ে নেব।
আসলে ভয়েস দিতে আসলে নাতিদের দিকে খেয়াল থাকে তো অনেক সময় একটু উল্টাপাল্টা কথা চলে আসে। প্লিজ আপনারা আমার কথায় কিছু মনে করবেন না, ইগনোর করে যাবেন। তো দিয়ে দিলাম আমি একটু হলুদের গুঁড়া। আমার বৌমা থাকে না তো বাসায়, ওই নাতিদের প্রতি আমার খেয়ালটা ওইখানেই বেশি যায়। এর ফাঁকে ফাঁকে চেষ্টা করি আপনাদেরকে একটু ব্লগ দেওয়ার জন্য। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এই হলো আমার মশলা। তারপরে আমি উঠানোর আগে ধনেপাতা দেব। তো এখন আমি ভালো করে একদম নেড়ে চেড়ে সিমটাকে কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে সিমটা। আমি নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। যতটা কষানো হবে, মশলা বলেন সবজি বলেন, একটু কষানো হলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে। তা আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব আমি। মাছটা মিডিয়াম, কিন্তু ডিম হয়েছে মাছটার মধ্যে। তবে চাঁদপুরের ইলিশ তো অনেক মজার ছিল, মাছটা খেতে ভালো লেগেছে। তো এখন আমি ওই যে বরাবর সবসময় আমি গরম জল দিই, এখন আমি গরম জল দিয়ে দিলাম। সিম তরকারিতে কিন্তু আমি ঝোল রাখি না, আমার সিম তরকারি একদম মাখা মাখা হবে। আমার ভাই বোন আমার হাতের সিম তরকারি অনেক পছন্দ করে। আমি আশা করবো আপনারাও আমার ভাই বোন, আপনারা একদিন রান্না করে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এখন আমি ঢাকনা লাগিয়ে দেব, আস্তে আস্তে হোক। অফ ক্যামেরায় আমি দুইবার একটু নেড়ে দিয়েছি। তো এই যে আমার সিমটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিব। যারা জিরা খান তারা এই টাইমে একটু জিরার গুঁড়া বা জিরা বাটা দিয়ে দিবেন। আমি যেহেতু জিরা খাই না, আমার জিরার কোনো টেনশন নাই। তো এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। সিমটা একদম সবুজ সবুজ থাকবে, খুব ভালো লাগে তরকারিটা খেতে। এই যে আমার হয়ে গেল সিম তরকারি। আর রান্না করবো আমি চিকেন, কারণ আমার ছেলে বৌমা ওরা তো সিম পছন্দ করে না, সিম খাবে না। ওদের জন্য আমার মুরগি ভুনতেই হবে। প্রতিদিনই হয় মুরগি নয় গরু, মানে মাংস একটা থাকতেই হবে। তো আমি প্রথমে দারচিনি, এলাচি, লং এগুলো দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা দেশি মুরগি, অনেক বড় ছিল মুরগিটা, তো এটা আমি কষিয়ে রান্না করব। তো দিয়ে দিলাম আমি রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিয়েছি আমি। আর দিব হলো আদা বাটা। এই যে দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মুরগি আমি ভেজে রান্না করি, কিন্তু যখন একটু বয়স, মুরগিটা একটু বড় ছিল, বড় দেশি মুরগি তো, এটা আমি মশলা কষিয়ে কষিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে গরম ঝোল দিয়ে পরে রান্না করতে হবে। তো এখন আমি রান্না করব মুরগিটা।
আজকে আমার মনটা অনেক ভালো, আমার আম্মা আসবে আজকে আমার বাসায়। আম্মা বেড়াতে এভাবে হয়তো আসতো না, আম্মার চোখে ইঞ্জেকশান দেয়, চোখের মধ্যে ব্লাড জমেছে তো চোখে ইঞ্জেকশান দিতে আসবে। তো ইঞ্জেকশান যেখানে দিবে একদম আমার বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স, তো এই জন্য আম্মা আমার বাসায় এসে থাকবে রাতে, ইঞ্জেকশানটা দিয়ে তারপরের দিন আবার আরেকটা ইঞ্জেকশান আছে, এই জন্য আম্মা থাকবে। বিপদে পড়েই থাকতেছে, কিন্তু মা আসবে বোঝেনি তো, একটা ছেলে মেয়ের জন্য তার মায়ের চেয়ে বাবার চেয়ে বড় আমার মনে হয় না এই পৃথিবীতে আর কিছু আছে বলে। তা আমার মা, সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মার চোখে ইঞ্জেকশান দিবে। তো এই যে আমার দেশি মুরগিটা, মুরগিটা বেশি বড় দেখে আমি মশলাটা কষিয়ে মুরগিটা রান্না করব। তো এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আম্মা কোথাও বেড়াতে যাওয়া বা মেয়েদের বাসায় আসা আম্মার একদম পছন্দ না। একটু গরম জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আম্মা বেড়াতে চায় না, আম্মা আসতে চায় না, যখন ভালো ছিল তখনও না। আম্মা মেয়েদের বাসায় এসে বেড়ানো এটা আম্মার একদমই পছন্দ না। এখন যেহেতু ইঞ্জেকশন দিতে হবে, শরীরটাও খারাপ, এই জন্য আম্মা আসতেছে। আমার ছোট ভাই নিয়ে আসবে আমার আম্মাকে। আমার বাসা থেকে একেবারেই কাছে ডাক্তারের মানে ফার্মেসিটা, হাসপাতালটা। তো দিয়ে দিলাম মুরগিটা, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব, খুব ভালো করে কষিয়ে নিব। মুরগিটা যেহেতু বড় এই জন্য খুব আস্তে আস্তে করে অনেকক্ষণ কষাতে হবে। তো এত সময় ধরে তো আপনাদেরকে দেখানো যাবে না, কিন্তু আমি কিন্তু অনেকক্ষণ কষাবো মুরগিটাকে। তো এখন আমি ঢাকনা লাগিয়ে দেব। তো এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় নেড়ে নেড়ে অনেকক্ষণ যাবতীয় কষিয়েছি, প্রায় 30 মিনিটের মতো আমি মুরগিটাকে কষিয়েছি, সামান্য সামান্য একটু জল দিয়ে। কারণ আমি মুরগিটাতে কোনো আলু বা ডাল আমি কোনো কিছুই দিব না, একদম বোনা বোনাই করব। তো দিয়ে দিলাম একটু গরম জল। ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ মুরগিটা যেন ভালো করে সিদ্ধ হয়। আমার বাসায় কিন্তু মুরগি বলেন গরু বলেন একদম নরম না হলে হাতে ছিঁড়ে খাবে, এমন না হলে খেতে চায় না কেউ। তো দিয়ে এখন আমি ঢাকনা লাগিয়ে চুলাটা একদম মিডিয়াম করে দেব। মুরগিটা আস্তে আস্তে হতে থাকবে। তো এই যে দেখুন আমার মুরগিটা প্রায় হয়ে আসছে। আমি প্রায় 1.5 ঘন্টার মতো মুরগিটাকে চুলায় রেখেছি। এখন দিয়ে দিব আমি একটু জিরা আর গরম মশলা একসাথে ফাঁকি করা।
একটু ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো এই যে হয়ে গেছে আমার মুরগি। আজকের আমার রান্না, মেলায় ঘোরা, আমাদের ডিনার করা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।